গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। ডেড বডিটা নামাইছে, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে একটুকুর কারণে স্যার মারছে। এই যে এই মুহূর্তে যখন 16 তারিখ ওরা প্রথম আসে, প্রথমে দলীয় কলেজে সৃষ্টি হয়েছিল স্যার, 16 তারিখে গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। ডেড বডিটা নামাইছে, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে একটুকুর কারণে স্যার মারছে। এই যে এই মুহূর্তে যখন 16 তারিখ ওরা প্রথম আসে, প্রথমে দলীয় কলেজে সৃষ্টি হয়েছিল স্যার, 16 তারিখে গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। ডেড বডিটা নামাইছে, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে একটুকুর কারণে স্যার মারছে। এই যে এই মুহূর্তে যখন 16 তারিখ ওরা প্রথম আসে, প্রথমে দলীয় কলেজে সৃষ্টি হয়েছিল স্যার, 16 তারিখে
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।